আপনি কি জানেন কোন পাতার ঘ্রাণ নিলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়ে যায়? কোন ফল খেলে সর্দি কাশি দ্রুতই সেরে যায়? শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? খালি পেটে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কষ্ট করে এই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে অ্যালার্জির রিয়াকশন দ্রুতই কমে যায়? অপশান এ টমেটো, বি খেজুর, সি গাজর নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। শীতকালে কি ব্যবহার করলে চেহারা কালো হয়ে যায়? অপশান এ সাবান, বি ক্রিম, সি ঠান্ডা পানি নাকি ডি গরম পানি? সঠিক উত্তর ডি গরম পানি। কমলা খাবার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন? অপশান এ টক দই, বি আপেল, সি দুধ নাকি ডি কফি? সঠিক উত্তর সি দুধ। চিনির সাথে কি মিশিয়ে শরীরে লাগালে গায়ের রং দ্রুতই ফর্সা হয়ে যায়? অপশান এ লেবু, বি অ্যালোভেরা, সি পেঁয়াজ নাকি ডি রসুন? সঠিক উত্তরে লেবু। খালি পেটে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ কলা, বি আপেল, সি বাদাম নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তর সি বাদাম। কোন সবজি খেলে তিনশো রকমের রোগ ভালো হয়ে যায়? অপশান এ লাল আলু, বি সবুজ ডাঁটা, সি টমেটো নাকি ডি সজনে ডাঁটা? সঠিক উত্তর ডি সজনে ডাঁটা।
সকালে খালি পেটে কি খেলে মুখের রুচি নষ্ট হয়ে যায়? অপশান এ চা, বি কফি, সি ডিম নাকি ডি দুধ? সঠিক উত্তরে চা। কোন ফল খেলে সর্দি কাশি দ্রুতই ভালো হয়ে যায়? অপশান এ আমড়া, বি লেবু, সি আমলকি নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তরে আমড়া। কি খেলে মাথার চুল পড়া দ্রুতই বন্ধ হয়ে যায়? অপশান এ ডালিম, বি খেজুর, সি ডাবের পানি নাকি ডি লেবুর রস? সঠিক উত্তর সি ডাবের পানি। একজন স্বাভাবিক মানুষ গড়ে কত ঘন্টা না ঘুমালে তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ ছয় ঘন্টা, বি সাত ঘন্টা, সি দশ ঘন্টা নাকি ডি আট ঘন্টা? সঠিক উত্তর ডি আট ঘন্টা। জিরার সাথে কি মিশিয়ে খেলে পেটের মেদ মাত্র দশ দিনে অর্ধেক কমে যাবে? অপশান এ দুধ, বি গুড়, সি আদা নাকি ডি রসুন? সঠিক উত্তর সি আদা। কখন খাবার না খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকেলে নাকি ডি রাতে? সঠিক উত্তরে সকালে। পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? Option A Finland, B Ghana, C Bhutan নাকি ডি ডেনমার্ক? সঠিক উত্তর ডি ডেনমার্ক। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? অপশান এ ভিয়েতনাম, বি চীন, সি ইরান নাকি ডি বাংলাদেশ? বন্ধুরা, আপনাদের যদি সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন।
কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশান এ ঘোড়া, বি হাতি, সি পিঁপড়া নাকি ডি গরু? সঠিক উত্তর সি পিঁপড়া। কোন খাবার খেলে দ্রুতই বাতের ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ আদা, বি কালোজিরা, সি রসুন নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর সি রসুন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি চিনি উৎপাদিত হয়? Option A Bharat, B Brazil, C England নাকি ডি নেপাল? সঠিক উত্তর বি ব্রাজিল। কোন পাতার ঘ্রাণ নিলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ তুলসী পাতা, বি ধনে পাতা, সি পুদিনা পাতা নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? অপশান এ চীন, বি আমেরিকা, সি যুক্তরাজ্য নাকি ডি ভারত? সঠিক উত্তর বি আমেরিকা। কি খেলে লো ব্লাড প্রেশার মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? অপশান এ তুতে, বি দুধ, সি কফি নাকি ডি ডিম? সঠিক উত্তর সি কফি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।